প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্বাচনের তারিখ ঘোষণায় বিএনপির নেতাকর্মীদের মধ্যে যখন আনন্দ, তখন হতাশ জামায়াত, এনসিপি ও গণ অধিকার সহ বিভিন্ন রাজনৈতিক দল। ফলে শঙ্কা জাগছে, আসলেই কি নির্বাচন হবে ফেব্রুয়ারিতে? নির্বাচনের সময়সীমা ঘোষণায় জাতি হতবাক বলছে জামায়াত। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা না করে প্রধান উপদেষ্টার ঘোষণায় জাতি বিস্মিত বলে মন্তব্য করেন দলটির নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। ঘোষণাপত্রে গণমানুষের প্রত্যাশার প্রতিফলন ঘটেনি। উনিশশো সাতচল্লিশ সালের আজাদিকে উপেক্ষা করা, পিলখানা ও শাপলা চত্বরের ঘটনা, আটাশ অক্টোবরের ঘটনার কথা উল্লেখ না থাকায় হতাশা ব্যক্ত করেন জামায়াত নেতা। পাঁচ আগস্ট জুলাই ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা। ঘোষণাপত্রে সরকার সঠিক ইতিহাস তুলে ধরতে পারেনি। ঢাকঢোল পিটিয়ে ঘোষণাপত্র জাতির সামনে হাজির করাতেও শুভঙ্করের ফাঁকি, অভিযোগ গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের। জুলাই অভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন হাসনাত সার্জিসের মতো তরুণ তুর্কিরা, অথচ প্রথম বর্ষপূর্তিতে অংশ নেয়নি এনসিপির নেতারা। জুলাই ঘোষণাপত্রকে কাগুজে বাঘ বলছে দলটি। জুলাই ঘোষণাপত্রে সরকার আন্দোলনে আহত ও নিহতদের প্রকৃত সংখ্যা নির্ণয় করতে ব্যর্থ, অভিযোগ এনসিপি সদস্য সচিব আখতার হোসেনের। তিনি জানান, জাতিসংঘের রিপোর্টে আন্দোলনে এক হাজার চারশো মানুষ প্রাণ দিয়েছে বলা হয়েছে, কিন্তু ঘোষণাপত্রে উল্লেখ এক হাজার। ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে একমত অন্তর্বর্তী সরকার ও বিএনপি। লন্ডনে বারোই জুন বৈঠকের পর রাজনীতিতে দূরত্ব বিভক্তি ক্রমেই বাড়ছে। সংস্কার ও বিচারের অগ্রগতি নিয়ে প্রধান উপদেষ্টার দুটো শর্ত থাকলেও জামায়াতে ইসলামী এবং এনসিপি আপত্তি তুলেছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া নির্বাচনে যাবে না এনসিপি। জনমনে প্রশ্ন, নির্বাচন কি ফেব্রুয়ারিতেই হচ্ছে? রাজনীতিতে কি অনিশ্চয়তা কাটবে? পিআর পদ্ধতি সহ ষোলো দফা দাবি ইসলামী আন্দোলনের, তাদের সঙ্গে একাত্মতা জানিয়েছে জামাত, এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, নেজামে ইসলামী, ইসলামী ঐক্যজোট, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন সহ আরও কিছু দল। সোহরাওয়ার্দী উদ্যানে গত আটাশ জুনের মহাসমাবেশে বৃহত্তর ঐক্যের প্রক্রিয়াও স্পষ্ট করে ইসলামী দলগুলো। নতুন পুরনো ইস্যুকে নিয়ে উত্তপ্ত হচ্ছে রাজনীতির মাঠ, যা ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে সন্দেহ বাড়াচ্ছে। দলগুলোর মধ্যে ঐক্যমত্য না হলে আশঙ্কা করা হচ্ছে ফেব্রুয়ারিতেও হচ্ছে না নির্বাচন। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।